তো এইভাবেই নদীতে সবাই মাছ মারে। দেখেন মাছ মারার এই প্রক্রিয়াটা সত্যি অসাধারণ। মাছ সারাক্ষণই মারে, তারপরে কিন্তু মাছ ফুরায় না।
ছোট যমুনা নদীতে প্রত্যেক দিনই এরকম মানুষ আসে মাছ মারার জন্য। তো আজকেও এই দুই ভাই আসছে মাছ মারতে। তো এই দুই ভাইয়ের সঙ্গে দেখা হলো। এই দুই ভাই পড়াশোনা করে এবং আজকে আসছে মাছ মারার জন্য। তো ওনারা জাল দিয়ে অনেক মাছ পেয়েছে। সারাদিন মাছ মারার পরে ওনারা হাটে বিক্রি করে। তো এরকমভাবে যদি আপনি মাছ মারতে চান তাহলে চলে আসতে পারেন এরকম ছোট যমুনা নদীতে।
বাইরে বাড়ি কত দূর?
তো আপনারা যারা দীর্ঘদিন ফেসবুকে কাজ করতেছেন কিন্তু ভিউ নিয়ে আসতে পারতেছেন না আমার মতো, তো আমি বলবো ভাই, অনেক দিন যারা পরিশ্রম করলেন ভিউ নিয়ে আসতে পারতেছেন না, ভিউ একদম নাই, তাদেরকে বলবো একটু টেকনিক খাটিয়ে কাজ করেন। কারণ আমিও টেকনিক খাটাচ্ছি, টেকনিক খাটিয়ে কাজ করতেছি। আর যদি কোনো পরামর্শ লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নদীতে ছোট মাছ, বড় মাছ সব মাছই পাওয়া যায়। সব থেকে বেশি যেটি পাওয়া যায় সেটা হচ্ছে বোয়াল মাছ। তো বোয়াল মাছটা মারার জন্যই আসলে সবাই আসে। তারপরে ছোট ছোট মাছগুলো পায়। আর এই নদীর মাছটা নাকি অনেক স্বাদ। আর এই নদীতে সকালবেলা মানুষ মাছ মারতে আসে না, বেশিরভাগ মানুষই বিকালবেলা আসে। তো দেখেন ভাইরা আবার মাছ মারতে নেমে পড়লো। তো এই ভাইদের কিন্তু এটাই প্রধান কাজ না, আরও অনেক কাজ আছে। তো এটা ওরা শখের বসে সেভাবে মাছ ধরে, কারণ এখানে মাছ ধরলে দিনে 2-3 কেজি মাছ ধরা যায় এবং তাদের কিন্তু খাবার মাছ হয়ে যায়। তো দেখেন কত সুন্দর এই জায়গায় আমি মিনিমাম আরও প্রত্যেক দিন 4, 5, 7 জন মানুষ এসে এখানে মাছ ধরে, তারপরে কিন্তু এখানকার মাছ ফুরায় না। সবই হচ্ছে আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। তো দেখতে থাকুন, মাছ অনেক পাবে। আমি দেখলাম অনেক মাছ পেয়েছে ভাইগুলো। সত্যি মাছগুলো অনেক সুস্বাদু, নদীর মাছ বলে কথা। অনেকেই বলতেছেন যে ডুয়েট ভিডিও করলে নাকি ভিউ পাওয়া যায়। তো আসলে সত্য কথা, ডুয়েট ভিডিও যদি আপনি করেন ভিউ পাবেন। বর্তমানে যে অবস্থা, ভিউ পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড কঠিন এবং ভিউ দিচ্ছে না, ভিউ দিলে টাকা দিচ্ছে না। তো আমি বলবো আপনারা ডুয়েট ভিডিও করেন, ডুয়েট ভিডিওতে টাকা পাওয়া যাচ্ছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি এরকম নদীতে মাছ মারতে চান আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন ছোট যমুনা নদীতে। এটা নওগাঁ জেলাতে অবস্থিত। এই নদীটাতে মাছ মারতে লাগলে আপনার কোনো কিছুই লাগবে না, ফ্রি আপনি মাছ মারতে পারবেন, শুধু একটা জাল লাগবে। তো যদি আসেন চলে আসতে পারেন।
আর কত কাল।
তো বন্ধুরা, যারা যারা ফেসবুকে এতদিন ধরে কাজ করতেছেন, আমি বলবো ভাই কারো কথা না শুনে আপনি নিজের প্রচেষ্টায় কাজ করে যান। এখানে বড় হতে হলে আপনাকে নিজের প্রচেষ্টায় কাজ করতে হবে এবং অনেক কিছু জেনে বুঝে কাজ করতে হবে। তো আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর টেকনিকটা কেমন লাগলো, মাছ মারার প্রক্রিয়াটা কেমন লাগলো সবাই একটু বলবেন।
ভাই মাছ পাওয়া গেল
দেখেন ভাইগুলো অনেক মাছ পেয়েছে, এই যে ছোট ছোট মাছ পেয়েছে। তো ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কোথাকে?
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
এই তো প্রচুর মানুষ মাছ মারে রে ভাই, প্রত্যেক দিন দেখি
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন আর সবাই পাশে থাকবেন।
মাছ শেষ হয় না। না।
আমিও সবার পাশে আছি, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।